আমরা যদি তেল, আটা, ডিম, মাছ, মাংস কিংবা শাকসবজি সহ প্রতিটি পণ্যের দামের দিকে তাকাই, তাহলে দেখা যাবে যে গত 3 সপ্তাহে প্রতিটি পণ্যের দাম 10% থেকে 70% বেড়েছে।
এই জিনিসগুলো যে দাম বাড়ছে, আসলে এর দাম বাড়ার মূল কারণটা কি?
বড় ব্যবসায়ীরা বলছেন যে বাজারে তাদের সাপ্লাইয়ের সংকট রয়েছে, কিন্তু খুচরা ব্যবসায়ীরা বলছেন যে কিছু কিছু বড় ব্যবসায়ীরা তারা অবৈধভাবে কিছু মজুত করছে। সেই মজুদের পরিপ্রেক্ষিতে এক ধরনের কৃত্রিম সংকট তৈরি হচ্ছে।
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। ভারতে বন্যার কারণে যদি বেড়ে থাকে পেঁয়াজের দাম, তবে আন্তর্জাতিক বাজারে মূল্যবৃদ্ধির কারণ দেখিয়ে বাড়ছে তেলের দাম এবং জ্বালানি গ্যাসের দাম। এইসব মূল্যবৃদ্ধির আসলে কি কারণ এবং এর থেকে পরিত্রাণ কি, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আজকের স্ট্রেট ফ্রম স্টার নিউজ রুমে আমি আছি খন্দকার মোহাম্মদ শোয়েব এবং আমার সাথে আছে Daily Star staff reporter Akanda Mohammad Jahid. Jahid, welcome to Straight from Star Newsroom. আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, তেল পেঁয়াজ থেকে শুরু করে সব কিছুর দামই এখন বাড়ছে, তো কোনটার দামের এখন কি অবস্থা, এইটা সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
আপনি জেনে থাকবেন যে গত প্রায় 3 সপ্তাহ ধরে নিত্য প্রয়োজনীয় প্রায় প্রতিটি পণ্যের দাম বেড়েছে। আমরা যদি তেল, আটা, ডিম, মাছ, মাংস কিংবা শাকসবজি সহ প্রতিটি পণ্যের দামের দিকে তাকাই, তাহলে দেখা যাবে যে গত 3 সপ্তাহে প্রতিটি পণ্যের দাম 10% থেকে 70% বেড়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি বেড়েছে পেঁয়াজের দাম, পাশাপাশি আটার দাম, এবং কি পেঁয়াজের দাম বেড়েছে প্রায় 30 থেকে 40 টাকা পর্যন্ত কেজিতে। এর সাথে আটার দাম বেড়েছে প্রায় 10 থেকে 12 টাকা প্রতি কেজিতে। সেক্ষেত্রে আমরা যদি সবজির ক্ষেত্রে আসি, সবচেয়ে বেশি দাম বেড়েছে কাঁচামরিচের। কাঁচামরিচের দাম প্রায় প্রতি কেজিতে 100 থেকে 120 টাকা বেড়েছে। এখন বর্তমান বাজারে কাঁচা পেঁপে ছাড়া কোনো সবজি 50 টাকার নিচে পাওয়া যাচ্ছে না। এলপি গ্যাসের দাম আবার বেড়েছে, গত এপ্রিল থেকে বেড়ে আসতেছে আজ পর্যন্ত, এবং কি সম্প্রতি প্রতি 12 কেজির সিলিন্ডারে প্রায় 226 টাকা করে এলপি গ্যাসের দাম বেড়েছে।
আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই জিনিসগুলো যে দাম বাড়ছে, আসলে এর দাম বাড়ার মূল কারণটা কি?
দাম বাড়ার কারণ সম্পর্কে বাজার বিশ্লেষকরা বলছেন যে আন্তর্জাতিক বাজারে প্রায় প্রতিটি পণ্যের দাম বেড়েছে, আর তার কারণ হিসেবে তারা বলছেন যে করোনার কারণে সাপ্লাই চেইনে যে ধরনের প্রতিবন্ধকতা আগে ছিল সেটা এখনও বিদ্যমান রয়েছে। পাশাপাশি এক্ষেত্রে ট্রান্সপোর্ট কস্ট বেড়ে গেছে, যার ফলে আন্তর্জাতিক বাজারে প্রতিটি পণ্যের দাম বেড়ে গেছে, আর তারই একটা প্রভাব হিসেবে আমাদের দেশের স্থানীয় বাজারে পড়েছে এবং যার ফলে আমাদের দেশে প্রায় প্রতিটি পণ্যের দাম বেড়ে গেছে।
পেঁয়াজের দাম বেড়েছে, তারপরে হচ্ছে এলপি গ্যাসের দাম বেড়েছে, এগুলোর কি কোনো স্পেসিফিক কারণ আছে?
জি, পেঁয়াজের দাম বাড়ার ক্ষেত্রে সেটা ব্যবসায়ীরা বলছেন যে বাজারে তাদের সাপ্লাইয়ের সংকট রয়েছে, কিন্তু খুচরা ব্যবসায়ীরা বলছেন যে কিছু কিছু বড় ব্যবসায়ীরা তারা অবৈধভাবে কিছু মজুত করছে। সেই মজুদের পরিপ্রেক্ষিতে এক ধরনের কৃত্রিম সংকট তৈরি হচ্ছে। সেই সংকট থেকেই আর কি বাজারে বর্তমানে পেঁয়াজের দাম বেড়েছে। এদিকে গ্যাসের ক্ষেত্রে যদি, এলপি গ্যাসের ক্ষেত্রে যদি বলি, তাহলে সেটা আন্তর্জাতিক বাজারেই অনেক দিন থেকে বেড়ে আসতেছে এবং সর্বশেষ আরও বেড়েছে, যার ফলে Bangladesh এ এলপি গ্যাস যে রেগুলেটরি কমিশন যে দাম নির্ধারণ করেন, তারা এবার বাড়িয়ে 226 টাকা বাড়িয়ে এখন সেটা নতুন দাম নির্ধারণ করে 1259 টাকা করেছেন।
1259 টাকা করেছে। এই কম মূল্যে পণ্য সরবরাহের জন্য তো সরকার অনেকগুলো পদক্ষেপ নিয়েছে, আবার বাজার নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছে। তো এই পদক্ষেপগুলো আসলে কতখানি কার্যকর হচ্ছে? আর এই যে দাম বাড়ছে, এই দাম বাড়াটা সাধারণ এবং নিম্নবিত্ত মানুষের জীবনে কি প্রভাব ফেলছে?
হ্যাঁ, আমরা অলরেডি জেনেছি যে সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েছে সম্প্রতি এগুলি দাম কমানোর জন্য। যদি আমরা বলি যে সম্প্রতি সরকার আমাদের বাণিজ্য মন্ত্রণালয় এনবিআরকে একটা নির্দেশনা দিয়েছেন যে তারা যেন যেসব পণ্য আমরা বাইরে থেকে আমদানি করতে হয় যাতে সেই কস্ট কমে আসে, সেজন্য তারা যেন আমদানি কর শুল্কটা যেন একটু কমিয়ে দেয়। এটা সম্প্রতি, খুবই সম্প্রতি তারা এই নির্দেশনা দিয়েছেন। পাশাপাশি পেঁয়াজের দাম কমানোর জন্য বাইরে থেকে প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানি করা হচ্ছে। অলরেডি প্রায় 14,000 মেট্রিক টন পেঁয়াজ অলরেডি ইতিমধ্যে গত সেপ্টেম্বরের 3 তারিখ থেকে এখন পর্যন্ত Bangladesh এ এসেছে। আরও বেশ কিছু পরিমাণ, বড় পরিমাণ পেঁয়াজ পাইপলাইনে রয়েছে। তো এক্ষেত্রে ব্যবসায়ীরা বলছেন যে এই পেঁয়াজগুলো বাজারে আসলে একটা দামে একটা স্থিতিশীলতা আসবে। তো সরকারের পদক্ষেপ হিসেবে যদি আমি আরও বলি যে আরও অনেক পদক্ষেপ নিয়েছে, কিন্তু সব পদক্ষেপই যে সফল হয়েছে তা বলা যাবে না। কেননা আমরা রিসেন্টলি জানি যে এলপিজি গ্যাসের ক্ষেত্রে যদি আসি, তাহলে সরকার গত এপ্রিল থেকে প্রতি মাসে একবার করে এলপিজির গ্যাসের দাম নির্ধারণ করে আসছে, কিন্তু এ পর্যন্ত কোনো দামই বাজারে বাস্তবায়ন করতে পারেনি। বাজারে সবসময় দেখা গেছে যে সরকারের নির্ধারিত দামের চেয়ে প্রায় 200 থেকে 250 টাকা বেশি দামে খুচরা বাজারে বিক্রি হচ্ছে। অন্যদিকে আমরা যদি চিনির ক্ষেত্রে আসি, গত 2 মাস আগে সরকার চিনির দাম নির্ধারণ করেছে, সে দাম ছিল 74 থেকে 75 টাকা পর্যন্ত, কিন্তু বাজারে সেটা দেখা যাচ্ছে যে তারপরের দিন থেকেই বাজারে সেই দাম 80 থেকে 85 টাকা বিক্রি হচ্ছে। আজ পর্যন্ত সেটা সরকারের দামে আসেনি, যার ফলে সরকারের অনেক পদক্ষেপ দ্রব্যের দাম নিয়ন্ত্রণের জন্য কার্যকরী হলেও বেশ কিছু পদক্ষেপ আজও বাস্তবায়িত হচ্ছে না, হয়নি।
এখানে তাহলে আপনি যদি আরেকটু অ্যাড করতেন যে সাধারণ এবং নিম্নবিত্ত মানুষের উপরে কি প্রভাব পড়ছে এই মূল্যবৃদ্ধিটা।
দ্রব্যমূল্যের উচ্চ দামের কারণে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে নিম্ন ও মধ্য আয়ের মানুষের উপর। তারা এই অতিরিক্ত ব্যয় সামলানোর জন্য অলরেডি তারা প্রোটিন জাতীয় খাবারের পরিমাণ কমিয়ে দিয়েছে। সম্প্রতি আমি কথা বলেছিলাম কিছু নিম্ন আয়ের মানুষের সাথে, তাদের মধ্যে একজন কাজীপাড়ায় একটা ওএমএস এর লাইনে দাঁড়িয়েছিলেন।
ওপেন মার্কেট সেলস মানে ট্রাকের সামনে দাঁড়িয়েছিল। হ্যাঁ,
হ্যাঁ জি, তো সেখানে উনি বলছিলেন যে তার পরিবারে 4 জন সদস্য, কিন্তু গত প্রায় 2 মাস থেকে কোনো ধরনের মাংস জাতীয় খাবার খাননি। এমনকি করোনার মধ্যে উনি 3-4টা ডিম তারা চারজন মানুষ হাফ করে তারা দুবেলা খেতেন, মানে প্রতিজনে হাফ করে ডিম খেতেন। কিন্তু সম্প্রতি ডিমের দাম বাড়ায় তারা 3টা ডিম রান্না করেন, ওটা রান্না না করে তারা ওটা ভেজে নেন, তারপর সেটা 8 টুকরা করেন, করে সেটা চারজন দুই বেলা খান।
মানে যতভাবে খরচ কমানো যায় আর কি।
জি, উনি আরও বলছিলেন যে তার একটা ছেলে পুষ্টিহীনতায় ভুগছেন, কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাকে যে ধরনের পুষ্টিমান খাবার দেওয়ার কথা সেটা সে কোনোভাবেই সেটা দিতে পারছে না, যার ফলে তার সন্তানের স্বাস্থ্যগত পরিস্থিতি আরও দিন দিন খারাপ হচ্ছে। এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞরা বলছেন যে, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন যে যদি এভাবে চলতে থাকে তাহলে এই দ্রব্যমূল্য বৃদ্ধির সবচেয়ে বেশি ভাবে ক্ষতিগ্রস্ত হবেন নিম্ন আয়ের ও মধ্য আয়ের মানুষেরা, এবং তাদের স্বাস্থ্যের ও মানসিকতার উপর একটা বড় ধরনের সেটা প্রভাব পড়বে।
আচ্ছা, আমি সর্বশেষে তাহলে জানতে চাচ্ছি যে এই দাম নিয়ন্ত্রণে আসলে কি কি করা যেতে পারে যদি এই সরকারের পদক্ষেপের বাইরে গিয়ে আমরা চিন্তা করি।
সবজির ক্ষেত্রে যদি আসি, এখানে বাজার বিশ্লেষকরা বলছেন যে প্রতি বছরই প্রায় অক্টোবরের দিকে এই সময়টাতে সবজির দাম বেশি থাকে, কারণ এই সময় শাকসবজির সাপ্লাই কম থাকে। এর কারণ হিসেবে যে গ্রীষ্মকালীন সবজিগুলো শেষ হয়ে যায় এবং শীতকালীন সবজিগুলো তখনও বাজারে আসে না, যার ফলে স্বাভাবিকভাবে সবজির দাম বৃদ্ধি থাকে, বেশি থাকে। তো অন্যদিকে আমরা যদি মুরগি কিংবা ডিমের দামের কথা বলি, তাহলে সেটা আসলে এবছরই অস্বাভাবিক বেড়েছে, কারণ খামারিরা বলছেন যে তাদের প্রোডাকশন কস্ট অনেক বেড়ে গেছে, উৎপাদন খরচ অনেক বেড়ে গেছে। এর কারণ হচ্ছে যে পশু খাদ্যের দাম বেড়ে যাওয়ার কারণে। তো এক্ষেত্রে সরকার রিসেন্টলি একটা পদক্ষেপ নিয়েছে যে পশু খাদ্যের অন্যতম একটা উপাদান হচ্ছে সয়াবিন মিল। এইটা ইন্ডিয়াতে এবং অন্যান্য কিছু দেশে রিসেন্টলি সেটা রপ্তানি হতো। এইটা মিলাররা দীর্ঘদিন থেকে দাবি করে আসছিল সেটা বন্ধের ব্যাপারে, যাতে তারা যাতে পশু খাদ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে পারে এবং হাঁস মুরগি এবং ডিমের দাম একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। সরকার সম্প্রতি গত সোমবার একটা সিদ্ধান্ত নিয়েছে যে এখন থেকে আর কোনো ধরনের সয়াবিন মিল এক্সপোর্ট হবে না। এই পদক্ষেপের ফলে বাজার সামনে হয়তো বাজার বিশ্লেষকরা বলছেন যে এই পদক্ষেপের ফলে মুরগির দাম এবং ডিমের দাম কমে আসতে পারে। পাশাপাশি আমি সবজির দামের কথা বলছিলাম এর আগে, তো সবজির দাম স্বাভাবিকভাবেই আর 1 মাস কিংবা 2 মাস পরে সবজির দাম এমনিতেই বাজারে অনেকটাই কমে আসবে, কেননা তখন সাপ্লাই বেড়ে যাবে। আমি যদি পেঁয়াজের দামের ক্ষেত্রে আসি, তো আমাদের বর্তমানে সারা বিশ্বেই প্রায় আমাদের আশেপাশে যে দেশগুলো থেকে Bangladesh পেঁয়াজ রপ্তানি করে থাকে সে দেশগুলোতেও এখন পেঁয়াজের দাম অনেক বেশি, যার ফলে আমাদের এখানে বাইরে থেকে রপ্তানি করেও এখানে দামের একটা নিয়ন্ত্রণ আনা যাচ্ছিল না। কিন্তু সম্প্রতি Bangladesh এর আমাদের দেশের ব্যবসায়ীরা আরও বাইরে থেকে, বিশেষ করে মায়ানমার এবং তুরস্ক থেকে পেঁয়াজ রপ্তানি করছে এখন। এইটার ফলে পাইকারি ব্যবসায়ীরা বলছে যে কিছুদিনের মধ্যে সেটার দামও একটা নিয়ন্ত্রণের মধ্যে আসবে।
বাজারে পর্যাপ্ত পেঁয়াজ থাকার পরেও পেঁয়াজের দাম বেড়েই চলেছে। আবার অস্থিতিশীল আন্তর্জাতিক বাজারের কথা বলে ব্যবসায়ীরা বাড়াচ্ছেন এলপি গ্যাস এবং জ্বালানির দাম। তাই এখনই প্রত্যেকটি পণ্যের আমদানি, বিতরণ এবং বিক্রির পর্যায়ে সরকারের নজরদারি জোরদার করা দরকার। ধন্যবাদ জাহিদ আজকের স্ট্রেট ফ্রম স্টার নিউজ রুমে জয়েন করার জন্য। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করুন ফেসবুকে এবং সুস্থ থাকুন, সঙ্গে থাকুন ডেইলি স্টারের।